বর্ষার মরশুমে মশাবাহিত রোগের প্রকোপ থেকে স্কুল পড়ুয়াদের রক্ষা করতে মানবিক সংগঠনের অভিনব উদ্যোগ। ছাত্রদের হাতে তুলে দেওয়া হলো মশারি ও শিক্ষা সামগ্রী। বর্ষাকালে মশার প্রাদুর্ভাব নতুন কিছু নয়, আর এই মশা বয়ে আনে মশাবাহিত নানান রোগ। এবার মশাবাহিত রোগ সম্পর্কে ছাত্রদের সচেতন করতে এগিয়ে এলো গোপীবল্লভপুরের মানবিক সংগঠন। সংগঠনের পক্ষ থেকে এদিন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের আশই পল্লীমঙ্গল বিদ্যাপীঠের তপশিলি জাতি ও উপজাতিদের ছাত্রাবাসের আবাসিক ছাত্রদের হাতে মশারি তুলে দেওয়ার পাশাপাশি মশাবাহিত নানা রোগ নিয়ে সচেতনতার বার্তা দেওয়া হলো। পাশাপাশি শরীরচর্চার গতি আনতে ছাত্রদের হাতে ফুটবল তুলে দিলেন গোপীবল্লভপুর মানবিক সংগঠনের সদস্যরা। এর পাশাপাশি ওই ছাত্রাবাসের শিক্ষার্থীদের মধ্যে কিছু শিক্ষা সামগ্রী বিলি করা হয় এবং সবাইকে মিষ্টিমুখ করানো হয়। সংগঠনের সম্পাদক শিবশঙ্কর বেরা বলেন, আশই পল্লীমঙ্গল বিদ্যাপীঠের শিক্ষক বিকাশ চন্দ্র বেরা ও ম্যানেজিং কমিটির সভাপতি মাননীয় কৃষ্ণগোপাল সেনাপতির কাছ থেকে তারা জানতে পারেন ওখানকার ছাত্রদের অনেকের মশারি কেনার সামর্থ্য নেই। তাই কালবিলম্ব না করে তারা গোপীবল্লভপুর মানবিক সংগঠনের সদস্যরা এই ছাত্রাবাসে গিয়ে ছাত্রদের হাতে মশারি তুলে দিলেন।
কি আপনাদের কর্মসূচি কি ছিল?
আজকে আমরা গোপীবল্লভপুর মানবিক সংগঠনের পক্ষ থেকে আশি পল্লীমঙ্গল বিদ্যাপীঠের এই তপশিলি জাতি উপজাতি ছাত্রাবাসে এসে পৌঁছেছি। এটা আমরা সকালবেলা একটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছিলাম, এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী মানে ছাত্ররা এখানে ছাত্রাবাসে থাকে, তাদের কোনো মশারি নেই। সেই মশারিটা আমরা মানবিক সংগঠনের পক্ষ থেকে ওদের কাছে তুলে দিলাম। তার সাথে সাথে বাচ্চাদের পড়াশোনার জন্য কলম দিলাম, মিষ্টিমুখ করালাম এবং ওদের একটু আনন্দ পরিসরের জন্য খাওয়া দাওয়ারও একটু রেখেছি এবং সাথে যাতে বাচ্চারা বিকেলবেলায় আনন্দের সাথে ফুটবলটা মানে খেলাধুলা করতে পারে তার জন্য ওদেরকে একটা ফুটবল তুলে দিলাম, যাতে ও বাচ্চারা ঠিকঠাক মানে বিকেলবেলায় পড়াশোনা পড়াশোনার অবসরকালীন সময় যাতে খেলাধুলাটা ঠিকঠাকভাবে করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম দীপক কুমার বাড়ি, গোপীবল্লভপুর মানবিক সংগঠনের সহসভাপতি।
অসংখ্য ধন্যবাদ।
আগে আমি প্রেসিডেন্ট আশুই পল্লীমঙ্গল আহ, বিদ্যাপীঠ, আহ, বিকাশ চন্দ্র বেরা টিআইসি। হলো আজকে যে একটা অনুষ্ঠান এখানে হলো আহ, গোপীবল্লভপুর আহ, মানবিক সংগঠনের পক্ষ থেকে, আহ, ব্যাপারটা দেখে খুবই মানে খুশি হলাম। ওনারা যে বুঝতে পেরেছেন আমাদের এই এলাকাতে এই সময়টাতে মানে প্রাক বর্ষার মুহূর্তে যে মশার একটা উপদ্রব হয়, সেই বাচ্চাদের কথা মাথায় রেখে ওনাদের যে মহতি উদ্যোগ, ওনারা বাচ্চাদেরকে মশারি প্লাস মিষ্টি এবং ফুটবল, এমনকি এই রাত্রিকালীন একটা খাবারের ব্যবস্থাও ওনারা করেছেন। অতএব আমাদের স্কুলের পক্ষ থেকে গোপীবল্লভপুর মানবিক সংগঠনকে অসংখ্য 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 ধন্যবাদ। আমরা আশা করব ওনাদের এই যে মানে মহতি উদ্যোগ, এই মহতি উদ্যোগ যেন আগামী দিনে সুদূর প্রসারী হয়, দেশের বিভিন্ন জায়গায় বা রাজ্যের বিভিন্ন জায়গায় ওনাদের এই কর্মপ্রচেষ্টা যেন ছড়িয়ে পড়ে।
আপনার আপনার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল সেনাপতি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।